আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইলিয়াস মুন্সি টোকিও জাপান থেকে। আমার এই যে ভিডিওর যে থাম্বনেলটা দেখছেন আপনারা, এটা দেখে হয়তো কিছু বুঝতে পারবেন না, দয়া করে আমার কথাগুলো একটু শুনেন, তাহলে হয়তো বুঝতে পারবেন, আর আশা করি ভালো লাগবে। তো আজকের এই যে ষাঁড় গরু বিচি ফেলে দিলে হয়ে যাবে বলদ, পাঠার বিচি ফেলে দিলে হয়ে যাবে শুধু ছাগল, এই ব্যাপারটা আমি আজকে যে নতুন নিয়োগপ্রাপ্ত আমাদের যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেব, ওনারকে উপলক্ষ করে এই কথাগুলো বলা আর কি। আমি যতটুকু জানি, জানি না সেটা সত্য কিনা, শুনতাম আগে নাকি নির্বাচন কমিশনার, বিশেষ করে নির্বাচন কমিশনার নিয়োগ দিলে এবং নিয়োগপত্র প্রধান নির্বাচন কমিশনার যিনি থাকেন সিইসি যিনি, ওনাকে নিয়োগপত্র হাতে দেওয়ার আগে ওনার বিচি দুটা নাকি খুলে রেখে দিতেন আর কি। তো বিচি খুলে রাখলে তো কি হয় বুঝে নেই তো, যেমন ওই যে ষাঁড় গরু বলদ হয়ে যায়, তারপরে খাসি এত তাগড়া পাঠাটা সাধারণ একটা ছাগল হয়ে যায়। মানে নিয়োগ দেয় ঠিকই, বিচি দুটা রেখে দেয় যাতে উনি ওনার দ্বারা যাতে কোনো কাজ না হয় আর কি। তো বুঝে নেই তো, বিচি রাখলে তো আর কোনো কাজ হবে না। তো এই নিয়ে আর কি, এই ওনার উদ্দেশ্যে আর কি আজকে এই ইসির মানে বিচি, যেমন আগে আমি ওই যে কিছুদিন আগে ওই যে শেখ হাসিনার যেই ইসি ছিলেন, আওয়াল নাকি যেন আর কি, তো ওনার জন্য আমার খুব ভয় হচ্ছে আর কি। তো আমি যতটুকু জানতাম ওই ইসি নিয়োগ দেওয়ার আগে বিচি শেখ হাসিনার কাছে রেখে দিতেন আর কি। তো শেখ হাসিনা তো পালায়া গেছে, এখন ওনার বিচি দুইটা দিয়ে গেছে কিনা এটা আর কি আমি এখনো জানতে পারলাম না আর কি। তো যদি আপনাদের কারো কাছে এটার কোনো কি বলে খোঁজ খবর থাকে, হ্যাঁ, তাহলে আমার একটু জানাইলে আমি চিন্তামুক্ত হব। আমি বহুত চিন্তায় আছি আউয়াল মিয়ারে নিয়ে, উনি তো ওই কি বলে ওই বলদ অবস্থায় রয়ে যাবেন তাইলে উনি আর কি। যাই হোক, বয়স তো হয়ে গেছে, এখন বলদ দেখি আর ইয়ে কি। তো যাই হোক, তো এখন তো আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এখন তো হইলো আপনার অন্তর্বর্তীকালীন সরকার, বা যাকে আপনারা তত্ত্বাবধায়ক বলা চলেন, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার তো ডক্টর ইউনূস। তা আমার মনে হয় না উনি রাজনৈতিক দলের মতন, রাজনৈতিক দলীয় প্রধানের মতন ওই ঘৃণ্য অপকর্মগুলা করবেন আর কি। তো এই জন্য ডক্টর ইউনূস স্যারের কাছে আকুল আবেদন থাকবে, ওনার যে উপদেষ্টারা আছেন সবার প্রতি আকুল আবেদন থাকবে যে অন্তত এই ইসিকে অন্তত আপনারা বলদ বানায়েন না, এই ইসিকে আপনারা বলদ বানায়েন না, ওনাকে ষাঁড়ের মতন কাজ করতে দেন। ওনাকে যদি ষাঁড়ের মতো কাজ করতে দেন, উনি যদি ওনার মন মতো কাজ করতে পারে, ওনাকে যদি আপনারা উপর থেকে প্রেশার ক্রিয়েট না করেন, আমার বিশ্বাস প্রতিটা লোক চায় ভালো কিছু করতে দুনিয়াতে।
প্রতিটা লোক চায় দুনিয়াতে ভালো কিছু করতে। তো ওনাকে আপনারা প্রেশার ক্রিয়েট করবেন না, ওনাকে ওনার মতন করে ষাঁড়ের মতন করে কাজ করতে দেন, ওনারে বিচি কাইটা এই বলদ বানায়া দিয়েন না। আর না হলে ওনাকে, ওনার প্রতি, ওই নাসিরুদ্দিন সাহেবের প্রতি অনুরোধ থাকবে, আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান আছে এবং যারা সরকার প্রধানের আছে, তারপরে যারা আছে তাদের সাথে আপনি কথা বলেন যে ভাই আপনারা আমার যে ইসি নিয়োগ দিলেন, সিইসি নিয়োগ দিলেন, এখন আমার বিচি কি খুলে রাখবেন কিনা? যদি বিচি খুলে রাখেন তাহলে আমি চাকরি করব না। এটা আপনি কনফার্ম হয়ে নেন নাসিরুদ্দিন সাহেব। আর ইউনূস সাহেবের কাছে অনুরোধ থাকবে, এই আপনি ওনাকে ওনার মতন করে, এটা আমার বিশ্বাস আপনি সেটা করবেন, আপনার সেই এতটুকু মেধা, আপনি একটা কি বলে, একজন ভালো মনের মানুষ এবং জনগণ দরদি মানুষ। আপনি শেখ হাসিনার মতন বা রাজনৈতিক দলীয় প্রধানের মতন ঘৃণিত কাজ আপনি করবেন না। আর শেখ হাসিনার, আওয়ামী লীগের লোকজনের কাছে অনুরোধ, যদি আপনারা শেখ হাসিনার সাথে কারোর যোগাযোগ হয় বা ই হয় যে ওই আওয়াল সাহেবের বিচি দুইটাকে দিয়া গেছিলেন না ওই দুইটা লইয়ে পালাইছেন, এটা একটু জানাইলে খুশি হব আর কি। তো এটা হইলো আমার মেইন ইয়ে আর কি। আমি এই চিন্তায় আমার ঘুম আসে না আর কি, যে এই নাসিরুদ্দিন সাহেবরও আবার বলদ বানায়া দেয় কিনা। তো আপনারা সবাই, এটা যদিও একটা ফানি ভিডিও, আপনারা কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।